আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব কচু দিয়ে ইলিশ মাছ এবং কচুর ডাগা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি। তো যাই হোক, আমি কড়াই বসাই দিয়েছি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন আমি এদিকে একটু ভালো করে ভেজে নিব। আমার কাঠিটা নিয়ে গেছে আমার ছেলে, নিয়ে যেয়ে কি করছে কে জানে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একটু একটু করে। কারণ দুইটাই তো ইলিশ মাছের তরকারি, তাই একই ক্যাটাগরি রান্না করি আমি। বাসায় রেগুলার যেভাবে রান্না করি সেভাবেই, হয়তো অনেক অনেকভাবে রান্না করতে পারে। আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিলাম, কাঁচা ফ্লেভারটা যাতে না থাকে সেই জন্য। এখন আমি লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিব। একটু কম করে দিব। দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, যেহেতু আমি একটু ঝাল খাই, আমার বাচ্চারাও খেতে পারে, এটাতে একটু কমাই দিব। কচুর নিচের অংশ দাদা মাছ রান্না করব। আর ছোট্ট একটা মাথা আমি কেটে নিয়েছি যাতে কচু অল্প একটু, আর বড় একটা কড়াইতে এই জন্য বসাইছি যাতে এটা ভালো করে লেড়ে কচুর ডাঁটাগুলো ভাজা ভাজা করে রান্না করা যায়, কারণ ওটা যত ভাজা ভাজা করবে এতই ভালো লাগবে, এটা রস থাকলে ভালো লাগে না। এখন আমি পানিগুলো দিয়ে দিয়েছি, এই পানিতে মাছটা কষিয়ে নিব সেজন্য।
মাথাটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ ভেঙে দেবো না, অনেকে ভেঙে রান্না করে, ভেঙে দিলে কাটা কাটা বাজে, ছোটো ছোটো যাতে থাকে সেজন্য আর ভাঙবো না এইভাবেই। এটাও আমি একটু কষিয়ে নিলাম। আর বাকি মাছগুলো এখানে এই সাইডে আমি দিয়ে দিব। এটা আমি কচুতে রান্না করব। মাছটিতে অনেক তেল আছে, কেটে রাখছি তাই তো অনেক তেল বের হয়েছে। এই যে তো আমি এখন এই মাছগুলো ভালো করে কষিয়ে নিই। এটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই সাইডেরটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন ভালো করে মাছগুলো সিদ্ধ হোক। এই তো আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, আর একটু কষাবো আমি মাছটাকে। আর ওই সাইডটাও মনে হয় আমার ওইটাও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কচু দিয়ে দেবো। এই যে কচুর ডাউগাগুলো আমি ভাপ দিয়ে সেকে নিয়েছি, সেটা দিয়ে দিব। দিয়ে এটাকে লেড়ে লেড়ে ভাজা ভাজা করব, যাতে এটার ভিতরে কোনো রস না থাকে। আর টেস্ট অনুযায়ী এটাতে দিয়ে দেবো লবণ। এভাবে শুধু বারে বারে লাড়বো, লেড়ে লেড়ে এটা ভাজা ভাজা করবো। আর এই মাছটাকেও আমি আরেকটু কষাবো। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটাকে তুলে নিব। এভাবে মাছটাকে আমি তুলে নিব যাতে ভেঙে না যায়। মাছগুলোকে আমি তুলে নিতেছি। যাই হোক, মাছগুলোকে যে আমি তুলে নিয়েছি, এখন এটা সেট করে রেখে দিব। আর এই জায়গায় আমি কচুগুলো দিয়ে দিব। এই যে কচুগুলো আমি সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি।
এখন সুন্দর করে একটু কষিয়ে নিব। দিয়ে দিব টেস্ট অনুযায়ী এখানে লবণ, যাতে লবণটা কচুতে ভিজে। এখন আমি এইভাবে লেড়ে ঢেকে দেব, আর এটাকে একটু লেড়ে নিব। এটা ভাপ দেওয়া আছে, তারপর আর একটু আমি কষিয়ে নিই যাতে মশলাটা কচুটার সাথে লাগে। কচু ভাজিটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, কচুর ডাগ্গাগুলা মানে মাথার অংশটা এখন আমি বেড়ে নিব। চুলাটা দিয়ে দিব। এই তো আমার কচু ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আমার কচুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিব। কচুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এমনি একটা আমি ভাপ দিয়েও নিয়েছিলাম। এই সিজনের কচুগুলো খুবই ভালো হয়। ঝোল দিয়ে দিয়েছি আমি। মোবাইলের ভিতর কালারটা বেশি লাল টকটকে দেখা যাইতেছে, আসলে এতটা লাল টকটকে না। তো ফুটে গেলে আমি মাছটা দিয়ে দিব। বলক উঠে গেছে, তাই আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো হতে থাক, আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো, কারণ অনেকটা শুকিয়ে গিয়েছে। যে ঝোলটা আছে এই ঝোলটা থাক, আমার বাচ্চারা খাবে, কারণ এরা তো কচুটা বেশি একটা পছন্দ করবে না। তারপর আমি জোর করে খাওয়াবো, সবজি একেবারে খেতে চায় না। তো তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব বাচ্চাদের খেতে দিতে। আজকে রান্না করছিলাম কচু দা ইলিশ মাছ আর কচুর ডাগা ভাজি করছি, ইলিশ মাছের মাথাটা। যাই হোক, বাচ্চাদের খেতে দিয়ে দিব এখন। তুমি এটা উঠাই নাও, স্কুল থেকে এসেছে, খাওয়ার টাইম হয়ে গিয়েছে। আব্বু তোমার প্লেট দাও, কাছে দাও।
ছেলেদের খাইতে দিয়ে দিয়েছি, আমরাও খেতে বসে যাব এখন।
ইলিশ মাছ দিয়ে মাংস সেটা দিয়ে আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।